Hello guys, I am হাজির।
আমাকে
আমরা আজকে যাচ্ছি ঘুরে করতে।
তুই শোন, ওরম করলি কিন্তু আজকে
সো গাইজ, আমরা এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমি অন্ধা কালা চশমা পরে নিয়েছি, আমাকে কেমন লাগছে? আমার ভাল লাগছে?
আমার হাত ধরো।
যে বলবে আমাকে ভাল লাগছে সে আজকে আমাদের সাথে যাচ্ছে না। মিস করছি খুব আরশিকে, ঠিক আছে। সো গাইজ, আমরা এখন ঘুরতে যাচ্ছি। চলো, আজকে আমাদের সঙ্গে আছে নোবিতা। কই গেল সে? হাই করো।
হাই।
আমরা রোজ রোজ একই রাস্তা দিয়ে যাই, একটাই রাস্তা আমাদের, একটা রাস্তা না অনেক রাস্তা, বাট এই রাস্তাটা দিয়ে গেলে তাড়াতাড়ি করে আমরা স্টেশনে পৌঁছে যেতে পারি, সময়টা কম লাগে। আর তাছাড়া তোমাদেরকে প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতে নিয়ে যেতে পারি, কারণ আমাদের মাঠে দেখো প্রচুর ফসল হয়, ঠিক আছে, কত কিছু হয় চারিদিকে। হাই হাই বলতে ব্যস্ত, আর অনেক লোকজন আছে, ঠিক আছে। চলো প্ল্যাটফর্মে গিয়ে সবার সঙ্গে দেখা হবে। আর এখন আমরা তাহলে হাঁটি হাঁটি পা পা করে যেতে লাগি।
অবধি।
এখন আমরা রানাঘাটে চলে এসেছি গাইজ।
ও, আমি ট্রেনটা
থাকি, ওরা অনেক লোক, অনেক লোকজন না, তারপরে ওরা তো বলতে তো পারে।
এটা সুন্দর। আমাদের সঙ্গে দেখো নিউ মেম্বার্স এসেছে, বন্নি। আবার নি হাই করো।
হাই করে দাও মানে।
হাই। আমাদের টয়লেট পেয়েছে, টয়লেট করছি আমরা। আর দেখো কত লোক, শুধু লোক আর লোক, আজকে প্রচুর লোক। মা গো, আজকে প্রচুর লোক দেখতে পাচ্ছি আমরা, জোড়ায় জোড়ায় জোড়া পায়রাও দেখতে পাচ্ছি। আমাদের কাগজ কুড়ানো মাসি, কুড়ানো মাসি, কাগজ কুড়ানো মাসি সব আছে। তো ফাইনালি আমরা এখন টোটোয় উঠে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, কালো আঙুর।
এই এবার বলবো,
ওই যে ট্রেনও যাচ্ছে। কি বলবি বল?
এবার বলি।
হ্যাঁ বল। এবার ঠিক আছে।
ও ঠিক আছে।
সো গাইজ, আমরা এখন টোটোয় করে যাচ্ছি। আর টোটো না সরাসরি রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না, কারণ প্রচণ্ড ভিড় হয়। আর এই দেখো রাস্তার পাশে কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। চলে এসেছি আর নেমে গেছি। চারিদিকে দেখো প্রচুর লোকজন, প্রচুর দোকানপাট, ঠিক আছে, লোকে একদম লোকারণ্য। আমরা চলে এসেছি কিন্তু গাইজ। বল, ওই দেখো পেছনে চার্চ, আমরা যাবো যখন তখন তোমরা ভালোভাবে দেখতে পাবে, ঠিক আছে। এখন আমরা সবাই এখানেই আছি, আরো লোকজন আছে পেছনে আসছে।
এই তাহলে আমরা ব্যান্ডেল চার্চে গেছিলাম, ওইখানে
এখান থেকে ভালো আসছে না।
না। যারা এই দর্শনার্থীরা এখানে এসছেন, তারা যাতায়াত করছেন, গির্জায় প্রবেশ করছেন, দেখছেন এবং ডান দিকে বাঁ দিকে যে দরজাগুলো রয়েছে খোলা রয়েছে, সেখান থেকে তারা বেরোচ্ছেন।
কি হয়েছে চাবি রিং?
উপস্থিত দর্শনার্থীদের আমরা জানাই, আমাদের গির্জার প্রাঙ্গণে ডান দিকে দেখবেন এখানে লটারির বন্দোবস্ত করা হয়েছে। টিকিটের মূল্য 30 টাকা।
হ্যাঁ, আমরা এটা তুলে দেখি।
30 টাকা দিয়ে আপনারা টিকিট কিনলেই অবধারিত পুরস্কার সেটা পাবেন।
এগুলো তো 10 টাকা করে পাওয়া যায়।
তো গাইস লাকি কুপন তুললাম আর একটা টায়রা পেয়েছি, ওটা 10 টাকায় পাওয়া যায়, বাট 30 টাকা ছিল কুপনটা। কপালটা তো খুব ভালো, তাই একটা টায়রাই পেলাম। তারপরে এই যে দেখো কত সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে, কি সুন্দর দেখতে, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আমার তো খুব ভালো লাগছিল ফুলগুলো দেখে। এখানে দেখো কি সুন্দর একটা লাইটিং করেছে, রাত্রেবেলা হয়তো আরও বেশি সুন্দর লাগবে। আর এখানে দেখো মাদার টেরিজা, এখানে সমস্ত কিছু ওনার ডিটেলসে দেওয়া আছে, ঠিক আছে। তো ভীষণ ভালো লাগছে এখানে এসে, আর নোবিতা তো ভীষণ আনন্দ পাচ্ছিল। আর এখানে এই যে ক্রুশ থেকে মুক্তি পেল সেই দৃশ্যটা এখানে রয়েছে, যিশুর হচ্ছে লর্ড যিশু, ঠিক আছে। মানে আর এখানে হচ্ছে এটা যিশুর মাই হবে, কারণ নিষ্কলঙ্ক পবিত্র যে নারী ছিলেন তিনি তো যিশুর মাই ছিলেন। তোমরা সবাই জানোই যে যিশুর আর কি গোয়াল ঘরে, মানে লর্ড যিশু গোয়াল ঘরে জন্ম নিয়েছিলেন। তো যাই হোক, আমরা এখানে ঘুরে ঘুরে দেখছি আর খুব সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই যে শেষমেশ এখানে চলে এসেছি, এখানে সেই জীবনচিত্রটাকে তুলে ধরা হয়েছে যিশু খ্রিস্টের জন্ম, মানে জন্মের যে আর কি কাহানিটা বা দৃশ্যটা সেইটা ওই যে এখানে দেখো সেই গোয়াল ঘরে, ঠিক আছে। মা মেরি আর কি, মেরির কোলে কোল আলো করে লর্ড যিশু এসেছিলেন, সেই দৃশ্যটা, ঠিক আছে। আর এখানে যিশু নিজেকে প্রকৃত মেষপালক এই জন্যই বলেছেন, কারণ যেহেতু তার গোয়াল ঘরে জন্ম, আর হচ্ছে তিনি সত্যি সমস্ত মানে জীবদের খুব ভালোবাসতেন। তো তারপরে আমরা চলে আসলাম মেলার মধ্যে। আর মেলায় দেখো 40 টাকায় 30 টাকায় খুব সুন্দর সুন্দর তোমার কানের দুল, তারপরে হাতের ব্রেসলেট, গলার আর কি নেকলেস, এই সমস্ত কিছুই বিক্রি হচ্ছিলো, বেশ সুন্দর লাগছিল। তো তারপরে আমরা চলে আসলাম একটু ফুচকা খাবো বলে। আর ফুচকা খাওয়ার জন্যে বেশি আর কি ছিল নোবিতা উৎসুক। আর তারপরে ওরা একটা হাওয়াই মিঠাই খেলো। আর এই যে দেখো ফুচকা আমাদের একটুও ভালো লাগেনি, কারণ হচ্ছে ফুচকাগুলো খুব বাজে ছিল। তো তারপরে আমরা ফুচকা খেলাম, খাওয়ার পরে চলে আসলাম এই যে আর একটা এখানে প্যান্ডেল করেছিল শোলা দিয়ে, খুব সুন্দর। আর এখানেই যীশুখ্রিস্টের জন্মচিত্রটাকে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে, মানে ভীষণ ভাল লাগছিল দেখতে।
বিয়ের পরে আর এখানে আসা হয়নি, অনেক বছর আগে, মানে যখন কলেজে পড়তাম, ফার্স্ট ইয়ারে রানাঘাট কলেজে পড়তাম, তখন একবার আমরা এসেছিলাম চার বান্ধবী মিলে, বেশ ভালো মজা হয়েছিল। আর এখন এলাম, এটা হচ্ছে নবিতার প্রথম 25শে ডিসেম্বরে ঘোরাঘুরি। তারপরে আর একটু মেলায় ঘুরতে লাগলাম। তো মেলায় ঘোরা আমাদের হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে টুকিটাকি কিছু জিনিসও কিনেছি। তারপরে আমরা আস্তে আস্তে স্টেশনের দিকে যাচ্ছি, কারণ ট্রেন ধরতে হবে। আর এখানে দেখলাম মাটির একটা জিনিসপত্র নিয়ে বসে আছে বিভিন্ন ধরনের। তো এই থালাসহ বাটি সেট আমার তো ভীষণ ভাল লাগছিল, ভাবছিলাম নেব, কিন্তু যা দাম বললো, দাম শুনেই মাথায় হাত, সেই জন্য আর নেওয়া হলো না। আর তারপর আমরা চলে এসেছি ট্রেনে। আর এই যে দেখো ট্রেনে বসে এখন খাওয়া দাওয়া করছে, মানে মোমো খেয়েছি, এত টেস্টি লেগেছে। স্টেশনের থেকেই আমরা মোমোটা খাই, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। শ্রী রাধে রাধে।
আমি একটু করি।
সো গাইজ, আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর এই যে আমাদের গোপু সোনাকে দেখে নাও, যেহেতু সরো, যেহেতু আমরা গপুকে নিয়ে যাইনি, ঠিক আছে, তো গপুর জন্য আমরা কি কি নিয়ে এসেছি তোমরা দেখতে থাকো। এই আমি দেখাচ্ছি, এখানে আসো।
এই দেখো বড় রুমাল।
উফ, এই দেখো গপুর জন্য দুটো চাদর নিয়ে এসেছি, এই যে, আর একটা গপুর তো নীল কালার পছন্দ, নীল রঙের চাদর আর নীল রঙের এই লাল রঙের চাদর নিয়ে এসেছি।
আমি তো এই দেখো, এই দেখো,
আর এখানে নিয়ে এসেছি
দেখো চকলেট।
এই যে গপুকে যখন কোথাও আমরা যাব, গপুকে ক্যারি করার জন্য এই ঝুড়িটা নিয়ে এসেছি, এর মধ্যে ওর বিছানা করে তারপরে ওকে আমরা ক্যারি করব। আর সবচেয়ে একটা সুন্দর জিনিস কিনেছি, দেখো, এটা নোবিতা কেনার জন্য খুব বায়না করছিল, তো আমরা এই যে দুর্গা ঠাকুরের মূর্তি কিনে নিয়ে এসেছি, কি সুন্দর দেখে নাও। আর গপুর টিফিনের জন্য খাবার নিয়ে এসেছি, ঠিক আছে, এই যে এগলেস কেক নিয়ে এসেছি আমরা, একটা বিস্কিট নিয়ে এসেছি গোলমাল, এটা কিসের, এটাও ব্রিটানিয়ার। আর এই যে ব্রিটানিয়া বারবনের একটা বিস্কিট নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই হচ্ছে আর একটা জিনিস নিয়ে এসেছি আমরা, সেটা হচ্ছে এই যে, এটা কতক্ষণ জীবিত থাকবে আমি সেটার গ্যারান্টি দিতে পারবো না তোমাদেরকে, তবে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে।
এই যে
মানে রাস্তার কোনায় একজন নিয়ে বসেছিল, খুব খারাপ লাগছিল দেখতে গিয়ে, ওনার থেকে কিনছিল না কিছু, তো আমরা কিনে নিয়ে আসলাম, ঠিক আছে। তো এই হচ্ছে মেলায় ঘুরলাম অনেকদিন পরে, আমাদের খুব ভালো লাগলো, ঠিক আছে, বছরের শেষে। আর সত্যি কথা বলতে কি, এই প্রথমবার ওই চার্চটাতে গিয়েছি, ভীষণই ভাল লাগলো।
বসে
কত লোক বাবা, প্রচুর লোক, আমি ভাবতেই পারিনি যে চার্চে এরকম লোক হবে, মানে সেই দুর্গাপুজোর ভিড় আর কি ভিড়, মানে ভিড় পুরো উপচে পড়ছে এরকম একটা ব্যাপার।
দেখো কাঠগুলো
আমরা তো ভীষণ এনজয় করেছি। তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
দিলে
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
সুস্থ থাকবে।
সবাই ভালো করে বছর কাটাও, মানে নতুন বছর আসছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই, টাটা।
টাটা।